নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বড়ি দিয়ে সজনে ডাঁটার একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি বিউলির ডালের বড়িগুলো, এখানে বিউলির ডাল আমরা বলে থাকি, অনেকে বিবলির ডাল বলে, কি বলে আমি ঠিক জানি না, তবে আমাদের এখানে বিউলির ডাল বলে। তো বিউলির ডালের বড়ি একটু শক্ত শক্ত টাইপের হয় আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। এই বিউলির ডাল যদি না থাকে তাহলে বিউলির ডালে বড়ি না থাকলে মটর ডালের, মুসুর ডালের বড়ি দিয়ে দিতে পারো, তবে এটা একটু নামানোর আগে দিতে হবে, নাহলে গলে যাবে। এই বড়িগুলো একটু শক্ত, সেই জন্য বড়িগুলো আমি একবারে পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, তারপরে সবজিটা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আছে, করলা আছে, করলা দুটো আছে, সজনে ডাঁটা এখানে দুটো আছে, আর আলু দুখানা আছে, আর কাঁচা লঙ্কা চারটে আছে। তো সবজিগুলো সব তুলে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো সবজিটা একটু নরম নরম হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু সর্ষে আর একটু পোস্ত বাটা সামান্য পরিমাণে, ওই মানে দু চামচের মতন দেবো। তো এখানে সব মশলাগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি দিয়ে। তো বড়ির সঙ্গে কিন্তু সব মশলা সবজিগুলো ভাজা হচ্ছে, খুব বেশি সময় লাগবে না। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম শুকনো শুকনো ঝাল অপূর্ব স্বাদের হবে। শুধু এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো লবণ দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটু জল দেবো। দিয়ে আবার মশলাগুলোর সঙ্গে সবজিটা নেড়ে নিচ্ছি। একটু জল দিয়েছি, তো খুব বেশি জল দেবো না, এটা শুকনো শুকনো হবে। তো দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো দু মিনিট পরে ঢাকনাটা খুলবো। এরপরে আমি বেগুনটা দেবো। একটা বড় সাইজে বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো দিয়ে দেবো। তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো তৈরি হয়ে গেছে বড়ি দিয়ে সজনে ডাঁটার রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।